সন্ত্রাস বন্ধ করলে আমরা তো বেকার হয়ে যাব খাবো কি কেনাই কইছে সন্ত্রাস বন্ধ করুম তাহলে সন্ত্রাস নির্মূল কমিটি চেয়ারম্যান হলেন গেলো? জনগণকে কেন বললেন আর কোনো সন্ত্রাস করতে দেব না জনগণের রকম তার মাথায় গোবর আমি কইছি আর কোনো হালারে সন্ত্রাস করবার দিব না আমি নিজে করুম না কইছি এইটা কই না নির্মূল কমিটির চেয়ারম্যান ওইয়া সন্ত্রাস করতে সুবিধা পাবলিক বুঝে গেছে আমরা নেতারা যে কত বড় কাঙ্ক্ষিত বলা নারী দর্শন করে জাগো বিরুদ্ধে আমার সংগ্রাম নেতারা মঞ্চে উঠা মাইক সামনে লইয়া কইলা একটা লম্বা সালাম দেওয়া শুরু করে এক পরজনগণে লগে বিমানি রাস্তা বানায় শেষ করে আমি ওই কাজ করুম না এ লাগা সালাম সালাম দিলাম না আমার কথা একটাই আমারে দেখে কি ওকার তো দাম মনে হয় মিছিলে ডাক দিলে আগে লোকাইতো কহনা রায় না আগে ইলেকশন করতো ভালো লোকে কহনার ভালো লোকের চান্স নাই ক্ষমতায় গেলে সাত কুরমা পইব আমি আবার দুধে দোয়া তুলসী পাতা হয়ে যাবো তার লেগে ভোটে জিততে হইব পাবলিক বুঝে গেছে আপনার তারা যে কত বড় খাঙ্কির বোলা এইবার যার যার বাড়ির যায় চিতে ঘুমায় থাকেন আমি কথা দিতেছি আর কোনো হালারে সন্ত্রাস করবার দিব না